মানে এইভাবে ধরি, এইভাবে ধরি, এটা ছাড়ি।
হুম।
আমি ওকে
আর অনেকে যে তেল ইয়া করে, ওই যে গরম তেলে হাত দিয়ে ভাজতে পারে, দেখছেন?
গরম তেলে হাত দিয়ে ভাজতে পারে সেটা আমি একজন আগেই দেখছি।
ওইটা ওই যে কোথায় যেন টাঙ্গাইলের এদিকে।
হ্যাঁ, ওই ডাইরেক্ট তেলের মধ্যে হাত দেয়, এখানে গোড়ালে শুকায়।
হুম।
আমরা পাবো না, আমরা খাই সাধারণ এক ফোঁটা লাগলে তো আমার অবস্থা খারাপ হয়ে যায়।
হুম।
আপনি কিছু কাঁচা মানে আগে নেন আগে, কিছু আগে নেন, কি আগে নেন? কিছু ভাইজা একটু আগে নেন। না, সমস্যা নেই। সামনে দিয়ে ট্রাক গেছে আর কয়েছি নামাজ হয়ে আইতেছি।
আসতেছে। ওর সামনে রাখ।
আমি না বলছি, আমি বলে আইছি যে মানে নামাজ হয়ে সারাইতেছি।
ও আপনাকে বলতেছে গাড়ি সরাইতে। হ্যাঁ। অনেক বড় বড় আলু।
জি।
তাপ বেশি হলে আবার সমস্যা হয়ে যাবে। এসে যুক্ত হয়েছে। যে ফয়েল পেপারের এটা সুন্দর।
আমি আবার এই আলু শুধু ভাজি ছাড়া রান্না আলু আমার খাইতে
বেগুনের লেগে হিট লাগে বেগুনের
সব করে
এখানে ব্যবহার করা হচ্ছে একেবারে ফ্রেশ তেল, কোনো পোড়া তেল নাই।
না, ফ্রেশ তেল, হ্যাঁ, এবং দিনের তেল দিনে।
টাটকা।
ভাই কেমন ওনার, মানে খাবারটা কেমন?
ওনার প্রত্যেকটা খাবার খুব সুস্বাদু এবং টেস্টি, ইয়াম্মি।
সুস্বাদু না? একেবারে তো উনি বাসা থেকে সবকিছু একেবারে অ্যারেঞ্জ করে নিয়ে আসেন।
একেবারে দৈনিক তাজা খাবার রেডি করে এবং আমাদের চোখের সামনে উনি ভাজতেছে।
হ্যাঁ। হুম। সুন্দর।
কোনো বাসি পচা এ ধরনের খাবার নাই এর মধ্যে।
দিনেরটা দিনে
না, ওটা তো একেবারে 100%। আপনার কেমন লাগছে?
আমার ভালো লাগছে ইনশাল্লাহ।
ভাল লাগছে?
আমার ভালো লাগে, আমি প্রতিদিনই খাই।
প্রতিদিনই?
হ্যাঁ,
তাই?
আমাকে বেশি করে।
আগুনের আবার বেশি কাছে নিয়ে যাওয়া। রাজকুমার।
আমার একটু নিয়ে যাবো মুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছোলা বেশি দিয়েছে, নিয়ে যাবো। হুম ঝালটা বেশি দিচ্ছি। কয় টাকা দিচ্ছে?
30 30।
আপনি আরো 10 টাকা ছোলা দিচ্ছেন, আপনি 83 টাকা দিচ্ছেন। প্লাস্টিক বেশি দিচ্ছেন। গোপন না, ওটা দিয়ে না,
এই যে
নিয়ে দেন দুটো।